আমি সবসময় চেষ্টা করি বাসায় আমার বাচ্চাদের জন্য টিফিন আইটেমটা তৈরি করে ফেলার, আর বেশি করে বানিয়ে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে অনেক দিন পর্যন্ত নিশ্চিন্ত থাকা যায়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার বাচ্চাদের সবচেয়ে প্রিয় টিফিন আইটেমটাই শেয়ার করব। আলু আর মুরগির মাংস দিয়ে তৈরি করা এই চপটা আমার বাচ্চারা এত পছন্দ করে যে আমাকে এটা প্রায়ই তৈরি করতে হয়। এখানে আমি প্রায় 1 কেজির চেয়েও বেশি আলু ভালো করে ছিলে এরকম স্কোয়ার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে ফার্মের মুরগি দুটো বুকের মাংস দিয়ে দিয়েছি বড় বড় পিস করে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচের মতো লবণ, পরবর্তীতে লাগলে আবার লবণ অ্যাড করা যাবে। আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়া। ঝালটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল, যেন সেদ্ধ হয়ে গেলে একদম আলুটা নিচের দিকে লেগে না যায় তার জন্য। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটাকে ঢেকে সেদ্ধ করে নিব, তবে অবশ্যই মাঝে মাঝে এসে একটু নেড়েচেড়ে দিতে হবে। মুরগির পিসগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, আলুগুলোকে একটু নেড়েচেড়ে দিলে সবগুলো একসাথে সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংস আর আলু সেদ্ধ হয়ে গেলে পানিটা যখন একদম কমে আসবে তখন চুলার আঁচটাকে একদম কমিয়ে নিয়ে পানিটাকে টানিয়ে নিতে হবে। তারপর যেটা করতে হবে, গরম অবস্থাতেই, অর্থাৎ আপনি হাতে সহা এরকম অবস্থাতেই মুরগিগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আপনারা একটা চপারে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি হাত দিয়ে এরকম ছেড়ে ছেড়ে দিচ্ছি, তাহলে চপের সাথে খেতে কিন্তু মাংসটা বেশ ভালো লাগে। আর আলুগুলোকে একটু কুসুম গরম থাকা অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। আলুটা মাখিয়ে নেওয়ার পর যদি মনে হয় একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। এখানে প্রায় 3-4 টেবিল চামচের মতো ব্রেড ক্রাম দিয়ে নিলাম জাস্ট বাইন্ডিংসের জন্য। এখন আবারও একটু আলুটাকে মেখে নিচ্ছি। আপনার ইচ্ছা করলে এই পর্যায়ে ধনেপাতা কুচিও অ্যাড করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো একটু বড় করে এগুলোকে শেপ করে নিচ্ছি। আপনারা কাটলেটের মতো করে শেপ করে নিতে পারেন। এটা যার যার বাচ্চাকে কিভাবে টিফিন দিবেন, কোন সাইজে দিলে সুবিধা হবে সেভাবে শেপ করে নিলেই চলবে। তারপর কাজটা একদম সহজ, ফেটানো ডিমের মধ্যে এটাকে কোট করে নিয়ে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিলেই তৈরি হয়ে যাবে এই আলুর চপটা। যেহেতু আমি অনেকগুলো আলুর চপ বানিয়েছি এবং স্টোর করব, তাই প্লেটের মধ্যে প্রথমে তেল মাখিয়ে নিয়ে একটা একটা করে আলুর চপ বিছিয়ে তার উপরে ক্লিং র্যাপ অথবা পলিথিন দিয়ে এরকম একটা দুইটা তিনটা লেয়ার করে আপনারা রাখতে পারবেন। আর এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে প্রথমে জমিয়ে নিই চপগুলোকে। আর চপগুলো ভালো করে জমে যাওয়ার পর একটি জিপলক বা পলিথিন ব্যাগের মধ্যে ভালো করে মুড়িয়ে রেখে ডিপ ফ্রিজে আপনারা সংরক্ষণ করতে পারবেন প্রায় 2-3 মাস পর্যন্ত।
গত রাতে চপগুলো বানিয়ে রেখেছিলাম, এখন ডিপ ফ্রিজ থেকে একদম শক্ত অবস্থায় বের করে এগুলোকে এয়ার ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফ্রোজেন চপগুলোকে ডিরেক্ট এয়ার ফ্রায়ারে দিয়ে একটু তেল ব্রাশ করে দিতে হবে, তাহলে চপগুলো উপর দিয়ে ড্রাই হয়ে যাবে না। আর এগুলোকে তেল ব্রাশ করে দিয়ে 180 ডিগ্রিতে প্রথমে 15 মিনিটস, তারপরে আবার এটাকে ফ্লিপ করে বা উল্টে দিয়ে আরও 5-6 মিনিট, অর্থাৎ আপনার চপের সাইজ অনুযায়ী আপনারা দেখে এটাকে এয়ার ফ্রাই করে নিতে পারবেন। আর যেহেতু রেগুলারলি টিফিন দিতে হয়, তাই আমি প্রেফার করব বাচ্চাদেরকে এইভাবে এয়ার ফ্রায়ারে এই চপগুলোকে ভেজে দিতে। তবে আপনারা যদি আরেকটু সুন্দর করে ভাজা ভাজা খেতে চান তাহলে অবশ্যই ডুবো তেলেও কিন্তু ভেজে এগুলোকে খেতে পারেন। যেহেতু ব্রেড ক্রাম দিয়ে তৈরি করা হয় তাই এগুলো ভাজার পরে কিন্তু আরও অনেক সুন্দর হয়। তবে বাসায় যদি এয়ার ফ্রায়ার থাকে তাহলে আমি প্রেফার করব এয়ার ফ্রায়ারে এগুলোকে ফ্রাই করে দিবেন। আর বাকি চপগুলোকে আমি এভাবে বড় একটি জিপলক ব্যাগ বা পলিথিনের মধ্যে মুখ মুড়ে রেখে দিব, অনেক দিনের জন্যই নিশ্চিন্ত হওয়া যাবে। কেমন লাগলো আমার আজকের এই টিফিন আইডিয়া রেসিপিটি? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।